এই চুলাতে কতটুকু গ্যাস সাশ্রয় করবে সেই জিনিসটা আপনার আমি ক্লিয়ার করি। একদমই নতুন এবং ইউনিক ডিজাইনের সেফটি সহকারে আপনার ফ্যামিলি নিরাপদে থাকবে। আজকে আপনাদের যে চুলাটা দেখাবো সেটার মধ্যে এরকম একটা প্রযুক্তি থাকবে, আপনার ছেলে মেয়ে, বয়োজ্যেষ্ঠ মা বাবা এবং আপনার ফ্যামিলি সম্পূর্ণ নিরাপদ থাকবে। এইখানে যে চুলাটা দেখতেছেন এটার মডেল নাম্বার হলো পি তিনশো বিশ সি, এটা হবে মডেল নাম্বার। এইখানে যে বার্নার দেখেন, আপনার বার্নারটা দেওয়া আছে সম্পূর্ণ পিতলের বিগ সাইজের বার্নার। আর যে জিগটা, যারা আপনার এলপিজি সিলিন্ডার ব্যবহার করবেন, এইখানে যেত আগুনে যেতে কোনো বাতাসটা না লাগে কিংবা আগুনের তাপটা যেন বাহিরে না যায়, এইভাবে আপনার জিগটা ডিজাইন করা হয়েছে। এইখানে আরেকটা জিনিস ব্যবহার করা হয়েছে, সেটা হলো এফএফডি সেফটি ডিভাইস। এই যে এটা, এটার কাজ হইলো এখানে বাতের মার পড়ছে, তেল ঝোল পড়ছে, কিবা আপনার বেবি এটাকে সাইরা চলে গেছে, আগুন জ্বলে নেই, গ্যাস বাইর হইতেছে, এইরকম যখন সমস্যার সম্মুখীন হবে তখন এই চুলাটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এটাকে বলে এফএফডি ফায়ার প্রোটেক্টর ডিভাইস, যেটা আপনার ফ্যামিলি নিরাপদে থাকবে। আর অতিরিক্ত ভাতের মার তেল ঝোল পড়লে আপনার এই যে সাইডে এখানে জমা হবে, এখানে জায়গা দেওয়া আছে, আপনার কিচেনটা ছড়াবে না। এই চুলাটা hundred percent S S steel. এই যে দেখেন, মানে একবার যদি কিনেন এটা আপনার বহুত বছর চলে যাইব। এইটা ক্যাবিনেট নন ক্যাবিনেট দুইভাবে ব্যবহার করতে পারবেন। যারা ক্যাবিনেট করবেন মাপ থাকবে আপনার আটাইশ লম্বায়, আর পাশে থাকবে হলো আপনার সাড়ে পনেরো। একদমই নতুন এবং ইউনিক ডিজাইনের সেফটি সহকারে আপনার ফ্যামিলি নিরাপদে থাকবে। আর এই গাজির চুলা কেন কিনবেন সেই জিনিসটাও আপনার জানতে হবে, gazi আপনারে কি সুবিধা দিবে। আরেকটা জিনিস হলো এই চুলাতে কতটুকু গ্যাস সাশ্রয় করবে সেই জিনিসটা আপনার আমি ক্লিয়ার করি। গ্যাসের চুলা হয় দুইটা ক্যাটাগরির, একটা সিলিন্ডার একটা লাইনের গ্যাস, দুইটা ক্যাটাগরির হয়। মনোযোগ দিয়ে শুনবেন, বিভ্রান্ত হইবেন না। এক এক দোকানদার এক এক রকমভাবে বুঝাইব, কথাবার্তা শুই না যারটা ভাল লাগে এর থেকে আপনি জিনিস নেবেন। পৃথিবীতে এরকম কোনো চুলা নাই যেটাতে গ্যাস সেভ হবে, গ্যাস সেভ হবে। অনেকে তো আপনার চুলা বিক্রির জন্য যে ভাই আপনার একটা সিলিন্ডার ছোট সংসারে এক মাস যদি যায় আপনি এই চুলাটা কিনেন আরও পনেরো দিন বেশি যাইব, এরকম কোনো টেকনোলজি পৃথিবীর কোনো চুলাতে দেওয়া নাই যে আপনি যা রানবেন তা খরচ হইব। এটা হলো চিরন্তন সত্য কথা। গাজির চুলা কেন কিনবেন, gazi থেকে কি ফ্যাসিলিটি পাবেন? যেমন আমার এই শোরুমটা ঢাকায়, আপনি যদি ঢাকার বাইরে বিভিন্ন ডিস্ট্রিক্টে নিয়ে যান তখন এটাতে যদি কোনো ধরনের সমস্যা হয় আপনি কি করবেন, একটা মিস্ত্রি হয় না চুলাটারে ছুটাইবেন, আবার এটার কার্টুন করে আবার কুরিয়ারে আমার কাছে পাঠাইবেন। আর gazi যেটা দিব সেটা হলো এক বছরের ভিতরে এই চুলার যে কোনো সমস্যা, যে কোনো পার্টসপাতির সমস্যা, ডাইরেক্ট লোক আপনার বাসায় যাইব, আপনার চোখের সামনে বৈশা পার্টসপাতি চেঞ্জ করে দিব এক বছর পর্যন্ত। আর এক বছর পরে যদি এটা সমস্যা হয় আপনার লোক নিলে গাড়ি ভাড়া তারে আপনার দিয়ে দিতে হইব।
এই চুলাটার ধামাকা একটা প্রাইস দিয়ে দিব। এটার বর্তমান দাম দশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে এই চুলাটার প্রাইস থাকবে মাত্র নয় হাজার টাকা। আর ডেলিভারি প্রসেস, যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন, প্রবাস থেকে যারা নেবেন, প্রবাসী ভাইরা বিকাশে এক হাজার টাকা বুকিং করবেন। এর আগে ভিডিও কলে দোকানপাট দেখা, যার থেকে কিনেন দোকানপাট দেখা তারপরে বুকিংটা দিবেন। আপনার বাসায় আমরা মাল পাঠাবো, আপনার বাসায় যারা থাকবে তারা মালটা খুলে দেখবে, চেক করবে, তারপরে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। আপনি যদি কুরিয়ারে নেন ভাড়াটা কিছু কম, যদি হোম ডেলিভারি নেন ভাড়া এক দেড়শো দুশো টাকা বেশি আসবে। আর যারা সশরীরে এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডে আমাদের এই শোরুমটা। ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।